দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের ঠিক যেমন অবস্থা হয়েছে, 2026-এ পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা নির্বাচনে ঠিক তেমনই অবস্থা হবে। কারণ তিনি 2026-এ হারতে চলেছেন এবং 2026-এ বিধানসভায় নির্বাচনে বিজেপি জয়ী হতে চলেছেন এবং বিজেপি সরকার গড়তে চলেছেন, এমনটাই কিন্তু প্রেডিকশন করা হলো। অর্থাৎ 2026 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য শেষবারের নির্বাচন হতে চলেছে। অর্থাৎ শেষবারের মতন তিনি এই যে মুখ্যমন্ত্রী পদ আছেন, এটা তার শেষ টার্ম, এরপরে কিন্তু তিনি আর জয়ী হতে পারবেন না। অর্থাৎ তিনি হারতে চলেছেন এবং বিজেপি সরকার গড়তে চলেছে, এমনটাই কিন্তু তোমার প্রেডিকশন করা হলো। বিখ্যাত জ্যোতিষবিদ নিশান্ত ভরদ্বাজ কিন্তু প্রেডিকশন করেছেন, ঠিক আছে। তিনি বলেছেন, তিনি জ্যোতিষবিদ বিখ্যাত, এবং তিনি এর আগে কেজরিওয়ালের দিল্লিতে তিনি কিন্তু প্রেডিকশন করে জানিয়ে দিয়েছিলেন এবং তিনি ঠিক যেটা বলেছিলেন সেটাই কিন্তু মিলে গেছিল একদম হুবাহুব, ঠিক আছে। এর আগে যতগুলো প্রেডিকশন তিনি করেছেন ঠিক ততগুলোই কিন্তু মিলে গেছে। তো এবার কিন্তু পশ্চিমবঙ্গ নিয়ে তিনি প্রেডিকশন করলেন, 2026-এর বিধানসভা নির্বাচনে কে জিততে চলেছে, কে হারতে চলেছে, এই নিয়ে প্রেডিকশন তিনি করেছেন। সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওতে শোনাবো, জাস্ট পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি এই ধরনের ভিডিও আপলোড করব, নিউজ চ্যানেলে ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। চলো ফার্স্ট অফ অল তোমাদেরকে বিখ্যাত জ্যোতিষবিদ নিশান্ত ভরদ্বাজের সেই ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে কথা বলছি।
आज हम बात करेंगे ममता बनर्जी की। बड़ा हल्ला गुल्ला मचाया हुआ है, हालांकि चुनाव में अभी वक्त है, तो बहुत too early to predict, but आज की जो परिस्थितियां हैं और उस जब भी चुनाव होंगे अपन दोबारा विश्लेषण करेंगे, कोई दिक्कत नहीं है। बट आज की जो परिस्थितियां हैं उसके हिसाब से अगर अपन एनालाइज करें तो ममता बनर्जी 2026 में हार रही है, इसमें कोई शक नहीं है भैया। कौन गया रे, जो भी है, तो ममता बनर्जी हारेगी भाई, इसमें मुझे तो कोई शक नजर नहीं आ रहा है। और जिस तरीके से आरएसएस अभी लग गई है काम पे, भारतीय जनता पार्टी तो अपने हिसाब से कोशिश कर ही रही थी, लेकिन आरएसएस जिस तरीके से लगी है उसे देखते हुए पूरा ये लग रहा है। और
তো আশা করি তার প্রেডিকশন তোমরা শুনে নিলে। এর আগে যতগুলো তিনি প্রেডিকশন করেছে, ঠিক আছে, প্রত্যেকটাই মিলে গেছে, তার জন্য এত তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এর আগে কেজরিওয়াল দিল্লিতে কি অবস্থা হবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছিলেন তিনি, এবং ঠিক তেমনটাই হয়েছে। কেজরিওয়াল দিল্লিতে হেরে গেছে এবং বলেছিলেন যে ভাজপা অর্থাৎ বিজেপি সরকার গড়তে চলেছে। ঠিক কিন্তু বিজেপি সরকার গড়েছে এবং পশ্চিমবঙ্গ নিয়েও তিনি প্রেডিকশন করে দিলেন। তিনি এটাও বলেছেন যে এত তাড়াতাড়ি প্রেডিকশন করা মানে সম্ভব না, তবে তিনি যেটা বলেছেন যে 2026-এর বিধানসভার নির্বাচনের আগেও তিনি আরেকবার প্রেডিকশন করবেন এবং মানুষের যে ক্ষোভ, মানুষের যে আশা ভরসা, ঠিক আছে, সেগুলো কিন্তু পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তোমার ব্যর্থ হয়েছে মানুষের আশা পূর্ণ করতে এবং যে দুর্নীতিতে ভরে গেছে এই সরকার, তাতে একদম নিশ্চিত 2026-এর বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় হারতে চলেছে এবং পরিবর্তন অবশ্যই দরকার। 2026-এ পরিবর্তন দরকার। সে বিজেপি সরকারে আসুক, সিপিআইএম আসুক, কংগ্রেস আসুক, যে পার্টি আসুক না কেন, একটা পরিবর্তন যদি না হয় এই মুহূর্তে দাঁড়িয়ে, তাহলে পশ্চিমবঙ্গের নাজেহাল অবস্থা হয়ে যাবে। বর্তমান যে পরিস্থিতি হয়ে রয়েছে, এই সরকার করে রেখেছে, কিছুদিনের মধ্যে দেউলিয়া হতে আর মানে বেশি দেরি নেই। তার জন্য পরিবর্তন অবশ্যই দরকার। সে সিপিআইএম, বিজেপি কিংবা কংগ্রেস আসুক, কিন্তু পরিবর্তন অবশ্যই দরকার। এবং তিনি যে প্রেডিকশনটা করলেন তাতে এটাই বোঝা যাচ্ছে, এবং এর আগে যে প্রেডিকশনটা করেছেন তাতে এটাই বোঝা যাচ্ছে যে 2026-এ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হারতে চলেছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হবে? নিশান্ত ভরদ্বাজ কিন্তু এর আগে যতগুলো প্রেডিকশন করেছে সমস্তটাই কিন্তু মিলে গেছে, তার জন্য তাকে এত বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। না হলে কিন্তু প্রেডিকশন তো অনেকেই করেন, ঠিক আছে, কিন্তু এতটা কিন্তু হাইলাইট কিন্তু হয় না। তোমরা প্রত্যেকটা নিউজ চ্যানেলেও এনার ইন্টারভিউ এবং প্রেডিকশন দেখতে পেয়ে যাবেন, কারণ এর আগে যতগুলো প্রেডিকশন করেছে সমস্তটাই মিলে গেছে। তো এখন দেখার বিষয় 2026-এর বিধানসভা নির্বাচনে কি হয়, মমতা ব্যানার্জি টিকে থাকতে পারবে না হেরে যাবে? হারার সম্ভাবনাটা বেশি, কারণ মানুষের যে বর্তমান ক্ষোভ মুখ্যমন্ত্রীর ওপর, এই টিএমসি সরকারের ওপর, সেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। বর্তমানে রাস্তার নাজেহাল অবস্থা, শিক্ষা নেই, চাকরি নেই, শিল্প নেই, কিছুই নেই, বর্তমান শূন্য অবস্থাতে রয়েছে। যেখানে আজকে আমাদের পশ্চিমবঙ্গ টপে থাকার কথা, সেখানে আজ সবচাইতে নিম্ন স্তরে রয়েছে, ঠিক আছে। দুর্নীতিতে ভরে গেছে, প্রত্যেকটা নেতা নেত্রী দুর্নীতিতে ভরে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তাদের নেতা নেত্রীদেরকে সামাল দিতে পারছে না। ধর্ষণ থেকে শুরু করে খুনোখুনি এত কিছু ঘটনা ঘটছে, তিনি নিজে কিন্তু সামাল দিতে পারছে না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু পরিবর্তন অবশ্যই দরকার এবং নিশান্ত ভরদ্বাজ যে প্রেডিকশনটা করলেন তাতে বোঝা যাচ্ছে এবং মানুষের যে কথাবার্তা তাতে বোঝা যাচ্ছে যে 2026-এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিদায় নিতে চলেছেন। এবং তোমাদের মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানাও, তোমরা কি ভাবছো এই নিয়ে অবশ্যই জানাও। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।